মালোশিয়া গামী আপনার প্রায় ৩০ হাজার শ্রমিককে তারা পথে বসিয়ে দিয়েছে। আপনারা জানেন, এই শ্রমিকগুলা নিজের মা এবং ওয়াইফের গয়না বিক্রি করা, জমি বিক্রি করা টাকা নিয়ে তাদের হাতে তুলে দিয়েছে, অথচ মালয়েশিয়া সরকার এক পয়সাও এই শ্রমিকদের কাছ থেকে নেয় নাই। তারা ঘোষণা দিয়েছিল, এই সরকার ঘোষণা দিয়েছে ৭০,০০০ টাকা, সেইখানে ৭ থেকে ৮ লাখ টাকা নিয়েছে, কিন্তু শ্রমিকরা যেতে পারে নাই। আপনারা জানেন, একের পর এক প্রতারণার মধ্য দিয়ে এই সরকার যে সমস্ত কার্যকলাপ করছে সম্পূর্ণভাবে গণবিরোধী। আর এই যে বাজেট, এই বাজেট হচ্ছে লুটেরাদের বাজেট। লুটেরাদের পকেট গরম করার জন্য তারা ৮ লক্ষ টাকার বাজেট দিয়েছে। আমরা দেখেছি ফরিদপুরে তারা একটি ঘটনা ঘটেছে, সেইখানে মানুষকে ব্যস্ত রাখার জন্য সেখানে ধর্মীয় একটি অনুভূতিতে তারা দুইজন ভাইকে হত্যা করেছে। দ্বিতীয়ত আপনারা জানেন, তারা এই বাংলাদেশের মানুষকে নিয়ে চিনিমিনি খেলা। আপনার আমার এক শ্রমিক ভাই বলে গিয়েছে, অটো রিক্সা, অটো রিক্সার প্রতিবাদে যে আমরা শ্রমিক ভাইদেরকে নিয়ে যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন কিন্তু সরকার মেনে নিতে বাধ্য হয়ে তৈরি করে এই নির্বাচনকে আমরা যারা অবৈধ ঘোষণা করেছিলাম, এই সরকারকে যারা অবৈধ ঘোষণা করেছিলাম, তাদেরকে ব্যস্ত রাখার জন্যই এবং ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন শুরু হয়েছে, প্রত্যেকটি ঘরে ঘরের মধ্যে যে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন ছড়িয়ে পড়ছে, এতে ভীতু হয়ে সরকার একের পর এক ইস্যু তৈরি করেছে। আপনারা জানেন, বেনজির আজিজ যে দুর্নীতি করেছে, এইগুলা কোথায় থেকে এসেছে? ওরা কি আকাশ থেকে নেমেছে, না সরকারের ছত্রছায়ায় করেছে? সরকার ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ওদেরকে লালন পালন করেছে, আর ওরাই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। আমরা কয়দিন পরে শুনবো যে অমুক মন্ত্রী, অমুক এমপি, অমুক আমলা এত কোটি টাকার মালিক হয়েছে, এত হাজার কোটি টাকার মালিক হয়েছে। এই সমস্ত বাজেট দিয়ে প্রবাসী ভাইদের রেমিটেন্সের কারণে এই সরকার করোনাকালীন থেকে অবস্থা থেকে এই সরকার মুক্তি পেয়েছে। অসংখ্য অর্থনৈতিক সমস্যার মধ্যে থেকে এই সরকার আপনার সমস্যার সমাধান হয়েছে, কিন্তু তারা যে কাজগুলো করেছে এটা হচ্ছে।